ইরান মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী এবং স্বয়ংসম্পূর্ণ একটি দেশ। মধ্যপ্রাচ্যে ইরান কতটা স্বয়ংসম্পূর্ণ এবং সহিংসতার সাথে দাঁড়িয়ে আছে তার উদাহরণ যদি দিতে যাই তবে বলতে হবে, পুরো মধ্যপ্রাচ্য জুড়ে ইরানই এমন একমাত্র দেশ যাদের চারপাশে আমেরিকান অন্তত 24টি সামরিক ঘাঁটি রয়েছে, যার সবগুলোই প্রায় ইরানের জল এবং স্থলসীমার কাছাকাছি অবস্থান করছে। একটু ভেবে দেখুন তো, ইরানের এমন কি ভৌগোলিক রহস্য রয়েছে যে মধ্যপ্রাচ্যে ইরান একা থেকে এতটা স্বয়ংসম্পূর্ণ? এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনার সকল প্রশ্নের উত্তর এবং ইরানের geography কে এত সুন্দর এবং সহজভাবে মনে রাখতে পারবেন যে এটা আপনি নিজেও ভাবতে পারেননি। আর আপনাদেরকে রিকোয়েস্ট করব এই ভিডিওটি স্কিপ না করে চ্যাপ্টার ওয়াইজ এই তথ্যগুলো শেষ পর্যন্ত দেখতে, কারণ প্রতিটি মুহূর্তে থাকবে নতুন কিছু জানার সুযোগ। তাহলে চলুন শুরু করা যাক। ইরান মধ্যপ্রাচ্যের একটি দেশ। ইরান মূলত পৃথিবীর ক্রসরোডে অবস্থিত, অর্থাৎ দেশটি এশিয়া, ইউরোপ এবং আফ্রিকার মতো তিনটি মহাদেশের সংযোগস্থলে অবস্থিত। দেশটির উত্তরে রয়েছে ক্যাসপিয়ান সাগর এবং দক্ষিণে রয়েছে পারস্য উপসাগর, যা মূলত ইরানকে সামুদ্রিক বাণিজ্যের দিক থেকে সাহায্য করে। ইরানের আয়তন প্রায় 1.68 মিলিয়ন বর্গ কিলোমিটার, যা এটিকে বিশ্বের 17তম বৃহত্তম দেশ বানিয়েছে। ইরানের পশ্চিমে রয়েছে জাগ্রস পর্বতমালা এবং উত্তরে ক্যাসপিয়ান সাগরের সাথে রয়েছে আলবার্স পর্বতমালা। এই দুটি পাহাড় মূলত ইরানকে ভৌগোলিক প্রোটেকশন দিয়ে থাকে। এছাড়াও এই দুটি পাহাড় ইরানকে সিলভার, ইউরেনিয়াম, গোল্ড এবং জিঙ্কের মতো গুরুত্বপূর্ণ রিসোর্সেস দিয়ে থাকে। ইরানের কাছেই মূলত রয়েছে পৃথিবীর সবচেয়ে বেশি জিঙ্কের রিসোর্স। এছাড়াও দেশটিতে 1500-এর বেশি পর্বতমালা রয়েছে, যার মধ্যে 5610 কিলোমিটার উঁচু মাউন্ট তামাবাদ হল ইরান তথা পুরো মধ্যপ্রাচ্যের সবচেয়ে উঁচু পর্বতমালা। ইরান পুরো পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম প্রাকৃতিক গ্যাস ভাণ্ডারের অধিকারী। পুরো পৃথিবীর 15% গ্যাসের রিজার্ভ ইরানের কাছে রয়েছে। আবার দেশটি বিশ্বের চতুর্থ বৃহত্তম তেল উৎপাদক, যার কাছে মূলত পৃথিবীর 10% তেলের রিজার্ভ রয়েছে। এছাড়াও ইরানের দক্ষিণ অংশেই পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ডেঞ্জারাস পয়েন্ট রয়েছে, যাকে মূলত স্ট্রেট অফ হরমুজ বলা হয়। পুরো পৃথিবীর 20% গ্যাস এবং তেলের সাপ্লাই এই পয়েন্ট দিয়েই অতিবাহিত হয়। এখন ইরান যদি এই পয়েন্টটি ব্লক করে দেয় তাহলে পুরো পৃথিবীর ইকোনমি কোলাপস করে যাবে। অর্থাৎ দেশটি মূলত বিশ্বের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ইরানে মূলত তিন ধরনের জলবায়ু রয়েছে। প্রথমে রয়েছে মরুভূমি জলবায়ু, যা মূলত দেখা যায় দাস্তেলুত এবং দাস্তে কাবির মরুভূমিতে। ইরানের দাস্তেলুত মরুভূমি এতটাই গরম যে বিজ্ঞানীরা একে the hottest place on earth, অর্থাৎ পৃথিবীর সবচেয়ে উষ্ণ স্থান হিসেবে চিহ্নিত করেছেন। এখানে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে প্রায় 70 ডিগ্রি সেলসিয়াস। পৃথিবীর সবচেয়ে গরম স্থান এই বিষয়টি নিয়ে সামনে একটি প্রপারলি ভিডিও আসতে চলেছে, তাই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দিন। দ্বিতীয় জলবায়ু হলো পর্বতীয় জলবায়ু, যেখানে শীতকালে বরফ পড়ে। এবং সর্বশেষ রয়েছে উপকূলীয় জলবায়ু, যা মূলত দেখা যায় ক্যাসপিয়ান সাগরের দিকে। এছাড়াও ইরানের বিভিন্ন অঞ্চলের তাপমাত্রা গ্রীষ্মের সময় 50 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যায় এবং শীতকালে -20 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়।
মরুর বুকে অবস্থানকারী ইরানের কাছেই রয়েছে তিনটি নদী, যার মধ্যে সবচেয়ে বড় এবং প্রধান নদী হল কারুন। 830 কিলোমিটার বিশিষ্ট এই নদী দিয়ে ভারী কোনো যান চলাচল করা হয় না। এই নদীটি মূলত কৃষিকাজ এবং পানীয় জলের গুরুত্বপূর্ণ উৎস হিসেবে কাজ করে। ইরানের বর্তমান জনসংখ্যা প্রায় 91 কোটি 95 লক্ষ, যার মধ্যে মোট জনসংখ্যার প্রায় 99%ই মুসলিমদের বসবাস। মুসলিমদের মধ্যে আবার প্রায় 90%ই শিয়া মুসলিম এবং বাকি অংশ জুড়ে রয়েছে সুন্নি মুসলিম। ইরানের ক্যাপিটাল সিটি হল tehran. এই শহরটি ইরানের একটি গুরুত্বপূর্ণ শিল্প এবং সাংস্কৃতিক কেন্দ্র। এমনই তথ্যবহুল এবং বিজ্ঞান সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।